হ্যাঁ, মামু ভাগ্নি সম্পর্ক। মেয়েটা অনেক সুন্দরী, এই মেয়েটারা পটায় আসে।
গাজীপুরে এক অসামাজিক অশান্তির কেন্দ্রবিন্দুতে এখন একটি পরিবার, যেখানে এক মামা ও ভাগ্নির সম্পর্ক নিয়ে গাজল সরব। যে অভিযোগ, এক মামা দীর্ঘদিন ধরে নিজের ভাগ্নিকে বিয়ের আশ্বাস দিয়ে একই বাড়িতে রেখেছেন অনেক দিন। ওই সময় ওই ভাগ্নি গর্ভবতী হন
আমার বাচ্চা যখন পেটে আসলো তখন ওই মানে ই করে লেছে, ওই বাচ্চা নষ্ট করে ফেলছে ওই ইচ্ছা করে পরিকল্পিতভাবে।
এবং পরে গর্ভপাত ঘটায়। অভিযোগকারিনী ভাষ্য অনুযায়ী মামা বহুবার প্রতিশ্রুতি দিয়েছিলেন বিয়ে করে সংসার করবে, কিন্তু পরবর্তীতে সে অন্য পথে সরে যায়। এলাকাবাসী জানায়, বিষয়টি নিয়ে গ্রামে তীব্র আলোচনা ও নিন্দা বিরাজ করছে। অভিযোগকারীর বক্তব্য অনুযায়ী
পরে ফ্যামিলিরে জানাই, পরে যখন ফ্যামিলিরে জানাই তখন ফ্যামিলি অবশ্যই মাইনে নিবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এই জন্য আমি রাজি হয়েছি। আমার
আশ্বাস দেওয়া হয়েছিল পরে ফ্যামিলিকে সব জানাবে এবং সব কিছু ঠিক করে দিবে, আর তখনই তিনি রাজি হয়েছিলেন এবং এই সম্পর্ক জড়িয়েছিলেন। কিন্তু পরে পরিস্থিতি বদলে গিয়ে এখন তিনি অসহায়। আর এখন পরিস্থিতি ভিন্ন পর্যায়ে দেখে তিনি বাড়ির দরজার সামনে এসে দাঁড়ান। স্থানীয়দের এবং কর্তৃপক্ষের কাছে ন্যায় দাবি করছেন। পুলিশ ও সমাজকর্মী ঘটনাটি খতিয়ে দেখছেন বলে জানা গেছে। তদন্তের আলোকে প্রকৃত ঘটনা, দায়বদ্ধ ব্যক্তি এবং আইনি ব্যবস্থা নির্ধারিত হবে।
এই জায়গায় একটা লাইটে জ্বালাইছেন আপনি।
তোরে আম্মা ডাকছিলাম, তোরে পাওয়া ধরছিলাম, কইছিলাম তোরে।
আমার পায়ে ধরে।